আসসালামু আলাইকুম। নরসিংদীতে বাংলাদেশ জামায়াতে ইসলামীর দুদিন ব্যাপী উপজেলা দায়িত্বশীল শিক্ষা শিবির অনুষ্ঠিত। বিস্তারিত দেখুন নরসিংদীর মনোহরদী প্রতিনিধি আব্দুল মাবুদ মাহমুদ ইউসুফের প্রতিবেদনে। বাংলাদেশ জামায়াতে ইসলামীর উদ্যোগে নরসিংদীতে 15 ও 16 জুন 2 দিন ব্যাপী উপজেলা পর্যায়ের দায়িত্বশীলদের নিয়ে একটি গুরুত্বপূর্ণ শিক্ষা শিবির অনুষ্ঠিত হয়েছে। জেলার বিভিন্ন উপজেলার আমির, সেক্রেটারি এবং কর্মপরিষদ সদস্যবৃন্দ এই শিবিরে অংশগ্রহণ করেন। দায়িত্বশীল এই বৈঠকে ইসলামী নেতৃত্ব গঠনের মৌলিক দিক, সাংগঠনিক দক্ষতা বৃদ্ধির কৌশল, দাওয়াতি কর্মকৌশল এবং সমসাময়িক জাতীয় ও আন্তর্জাতিক প্রেক্ষাপটে জামায়াতের করণীয় বিষয়ে বিস্তৃত আলোচনা ও প্রশিক্ষণ প্রদান করা হয়। শিবিরের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা এটিএম মাসুম। তিনি বলেন, জামায়াত একটি আদর্শিক দল, যা কোরআন ও সুন্নাহর আলোকে সমাজ গঠনের লক্ষ্যে কাজ করে যাচ্ছে। দায়িত্বশীলদের উচিত আত্মশুদ্ধি, চিন্তাশীলতা ও বুদ্ধিভিত্তিক উৎকর্ষের মাধ্যমে সমাজে আলোর পথ দেখানো। এতে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য সাইফুল আলম খান মিলন, কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ও বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ ডক্টর খলিলুর রহমান আল মাদানী, নারায়ণগঞ্জ মহানগর জামায়াতের আমির আব্দুল জব্বার, ঢাকা জেলা জামায়াতের আমির মোহাম্মদ দেলোয়ার হোসেন। শিবিরের সভাপতিত্ব করেন জামায়াতে ইসলামীর নরসিংদী জেলা আমির মাওলানা মোসলেহুদ্দিন। বৈঠকের সঞ্চালনায় ছিলেন উপাধ্যক্ষ আমজাদ হোসেন। Desk news, HT Bangla.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।